বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আজকের ভিডিওটা ফল নিয়ে। তবে এমন এক মুহূর্তে এই ঘটনাটা বিএনপির একটা প্রোগ্রামে বা বিএনপির একটা নির্বাচনকে কেন্দ্র করে ঘটেছে, যেটা আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে একটা বিশেষ পজিটিভ জায়গায় নিয়ে যাবে। যে নির্বাচন কত দ্রুত হবে বা নির্বাচন কবে হওয়া উচিত, যেটা নিয়ে সরকার একটু গড়িমসি করছে কোথাও না কোথাও, বাট বিএনপি চাচ্ছিল অ্যাজ সুন অ্যাজ পসিবল নির্বাচনটা দিতে, যে জাতীয় সংসদ নির্বাচন আগে হবে, তারপরে স্থানীয় নির্বাচনগুলো হবে। তো বিএনপির আন্ডারে স্থানীয় নির্বাচনগুলো কেমন হতে পারে, একটা ট্রেইলার কিন্তু আজকে চলে আসছে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দল এটা নিয়ে একটা ব্যবস্থা নিবে, কারণ একটা কাউন্সিলিং নির্বাচন হয়েছে আপনার বিএনপির নিজেদের মধ্যে, আর এটা নিয়েই যেই হুলস্থুল কাণ্ড ঘটছে সেইখান থেকে আপনি কমেন্টগুলো দেখবেন যে কোন দিকে আসলে নির্বাচনের গতিটা বদলে যেতে পারে, কিভাবে কেন বদলে যেতে পারে। ইউনিয়ন বিএনপির একটা কাউন্সিলিং ভোটাভুটি হয়েছে গাইবান্ধা জেলার সদর উপজেলার নয় নম্বর খোলাহাটি ইউনিয়নে বিএনপির একটা কাউন্সিল ইলেকশন হয়েছে। তো সে কাউন্সিল ইলেকশনে ভোটার যা আছে তার থেকে ভোটের সংখ্যা বেশি। আর এই অদ্ভুত এই ঘটনা নিয়ে এই মুহূর্তে তোলপাড়। নির্বাচনে মোট ভোটার ছিল চারশো উনষাট জন, কিন্তু ভোট দিছে কয়টা, ভোট পড়ছে চারশো পঁচাশিটা। এখন অনেকের কাছে সে আওয়ামী লীগের নির্বাচনের মতন আমি ডামি তুমি এগুলাই কিন্তু এখানে চলে আসছে। ইভেন এই অসঙ্গতির কারণে তাৎক্ষণিক ফলাফল স্থগিত করেছে নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশনের দায়িত্ব ছিলেন জেলা বিএনপি বিএনপির সহসভাপতি আব্দুল আওয়াল আরজু। তিনি বলছেন যে হ্যাঁ, আমরা এই খবরটা পাইয়া এই ফলাফলটাকে স্থগিত করেছি। ভোটটাও বিএনপির আন্ডারে হয়েছে লোকাল পর্যায়ে, বাট নির্বাচন কমিশনার ছিলেন বিএনপির হায়ার অথরিটিরা। আব্দুল আওয়াল আরজু বলছেন যে ওই কাউন্সিলে একজন প্রার্থী একশোটি ব্যালট পেপার একাই ড্রপ করছে, মানে চাপাচাপির খেলাটা চলে বসছে। আর এই বিষয়টা পরে যখন ধরা পড়া যায় তখন জবরদস্তি করে মানে নির্বাচন বাতিল ঘোষণার জন্য একটা চেষ্টা চালায়, কিন্তু পরবর্তীতে জেলা বিএনপির নেতারা ওইখানে যারা কাউন্সিলিং এর দায়িত্বে ছিলেন তাদের সাথে কথাবার্তা বইলা প্রকৃত বিজয়ীকে ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছে। আপনার গতকালকে সকাল এগারোটায় সদর উপজেলার খোলাহাটি দুই নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন এবং কাউন্সিল অনুষ্ঠিত হয়। কাউন্সিলে মোট ভোটার ছিল চারশো উনষাট জন। এতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হন বর্তমান আহ্বায়ক মোহাম্মদ মোস্তফা কামাল। সাধারণ সম্পাদক সহ অন্যান্য পদের জন্য ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ভোট গ্রহণ শেষে গণনার সময় মোট ভোটারের চেয়ে ছাব্বিশটা ভোট, মানে এখানে টোটাল চারশো পঁচাশিটি ভোট পাওয়া যায়। আর এরপর এই অসঙ্গতির কারণে ফলাফলকে স্থগিত করে পরবর্তী সময় তদন্ত করে যিনি প্রকৃত বিজয়ী তাকেই বিজয়ী ঘোষণা করা হয়েছে। এখানে দুইটা জিনিস আছে।
একটা হচ্ছে ভোটারও বিএনপির, আবার যারা নির্বাচন কমিশন মানে এই কাউন্সিলের জন্য তারাও কিন্তু বিএনপির। কাউন্সিলিং এর যে দায়িত্বে যারা ছিলেন তাদের ওইখানে কোনো রকম দুর্নীতি যখন হয়েছে, আবার হায়ার কমিটি সেটাকে স্থগিত করছে যে না, আমাদের লোয়ার লেভেল দুর্নীতি করলেও বা দুই নাম্বারই করলেও অথরিটি যারা আছে, হায়ার লেভেল আছে, তারা কিন্তু আমরা পরিচ্ছন্ন। এখন এই ভিডিও সামনে আসার পর বা এই নিউজটা সামনে আসার পর অনেকে বলছে যে কেন স্থানীয় সরকার নির্বাচনটা ডক্টর ইউনূসের আন্ডারে হওয়া উচিত, কারণ জাতীয় সংসদের পরে যদি নির্বাচন হয় তাহলে প্রত্যেকটা এলাকায় মার্কা ভিত্তিক যে নির্বাচন আমরা এত বছর দেখে আসছি, তখন কি হবে যে মার্কা যে পাবে তার বিজয় নিশ্চিতে প্রশাসন থেকে শুরু করে সবাই কাজ করে। আওয়ামী লীগের সময় এরকম ঘটছে। আওয়ামী লীগের সময় যে এলাকাতে বিদ্রোহী প্রার্থীদের প্রভাব প্রতিপত্তি খুব বেশি ছিল সে এলাকায় নৌকা জিতে নাই, বাট যে এলাকাতে নৌকার মার্কা নিয়ে যিনি আসছেন তার পিছনে কিন্তু এমপি থেকে শুরু করে প্রশাসন সবাই কাজ করত। এখন বিএনপির আন্ডারে গেলে কি আবারও সেই আগের মতন আওয়ামী লীগ টাইপের নির্বাচন হবে, নাকি আসলে পরিচ্ছন্ন নির্বাচন হবে? সরকার মনে করছে পরিচ্ছন্ন হবে না, সেই জন্য সরকার আগে স্থানীয় সরকার নির্বাচনটা দিতে চায়, বাট বিএনপি বলে না। বিএনপি যদি অন্য কারণ দেখাচ্ছে, কিন্তু আজকের এই নির্বাচনের ঘটনা দেখা জনমনে ঘুরে আবার ওই একই আসছে যে আচ্ছা এই বুঝি তাইলে প্ল্যান যে জাতীয় সংসদে এমপি যিনি হবেন তারা যখন সরকারে বসে যাবেন তখন প্রত্যেকটা জেলা উপজেলা সব জায়গায় এখানে অন্য দলের প্রার্থীদেরকে বিজয়ী করা হবে না। আওয়ামী লীগ যেমন নিজেদের প্রার্থীকে বিজয়ী করতো, বিদ্রোহী প্রার্থী আওয়ামী লীগেরই থাকতো, ঘুরে ফিরে সবাই কিন্তু আওয়ামী লীগ হয়ে যেত। তো বিএনপি কি একই পথে হাঁটবে? তবে এটা নিয়ে অলরেডি হায়ার অথরিটি থেকে, একদম কেন্দ্রীয় কমিটি থেকে সমালোচনা করা হয়েছে। সুষ্ঠু তদন্ত করে যারা এই ভোট দুর্নীতি করছে তাদেরকে বহিষ্কারের সিদ্ধান্ত দেওয়া হয়েছে। এটা ধন্যবাদ দেই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।